ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, তোমার যদি নাফরমানি হয়ে যায়, তোমার যদি অন্যায় হয়ে যায়, শয়তানের ধোকায় পড়ে যদি গুনাহ করে ফেলো, আমরা এমন বান্দা, আমাদের গুনাহের শেষ নাই। আমরা হাতের দিকে তাকাইলে গুনাহ, পায়ের দিকে তাকাইলে গুনাহ, আমাদের চোখের দিকে যদি তাকানো সম্ভব হইতো, দেখতাম সবটা অঙ্গের মধ্যে গুনাহ আর গুনাহ। এজন্য আল্লাহ তাআলা বলেন, সারিউ ইলা মাগফিরা। এ বান্দা, তোমার নাফরমানি হয়ে গেছে, তোমার অন্যায় হয়ে গেছে, দৌড়াও দৌড়াও, ক্ষমার দিকে দৌড়াও। আমার আল্লাহ প্রতিটা রাত্রে এই পৃথিবীর প্রথম আকাশে আসে। যখন আমি আপনি কম্বল গাও দিয়া ঘুমায় থাকি, যখন আমি আপনি এই ঘুমের ঘরে বিভোর থাকি, আমার আল্লাহ প্রথম আকাশে আসিয়া বলে, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফিরালা, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকালা। আল্লাহ তাআলা বলেন, আসনি কেউ আমার কাছে ক্ষমা চাইবা, আমি আল্লাহ ক্ষমা করে দিব। আসনি কেউ এমন আছো, তোমার রিজিক দরকার, সম্পদ দরকার, তোমার সন্তান হয় না, তোমার কি প্রয়োজন বান্দা বলো, আমি আল্লাহ তোমাকে দেওয়ার জন্য প্রস্তুত। আতিনা ফি দার দুনিয়ানা হাসান, আতিনা ফি দার উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা। আল্লাহু আকবার বলেন। এ মুমিন মুসলমান, তোমার আমার এত গুনাহ আছে, এই গুনাহের খবর যদি আমার মা বাবা জানতো, আমাকে তোমাকে ত্যাজ্য সন্তান করে ঘর থেকে বের করতো। তোমার আমার এত নাফরমানি আছে, এলাকার মেম্বার চেয়ারম্যান যদি জানতো, আমাকে জুতার মালা ঝাড়ুর মালা দিয়ে এলাকা থেকে বের করতো কি করতো না? এ মুমিন মুসলমান, যুগে যুগে যারা আমার মালিকের ভয় অন্তর নিয়ে চলেছে, আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়ার মধ্যেই নাজ ও নেয়ামত খাওয়াইছে, দুনিয়ার মধ্যেই জান্নাতের ছোঁয়া তাদেরকে দেখাই দিছে। কারণ আমার আল্লাহ তাআলা চাই, আমি হলাম আল্লাহ, আমি হলাম তোমাদের রব, আমি তোমাদের সব। আমি আল্লাহ তাআলা তোমাদের থেকে একটা জিনিস চাই, তোমরা আমাকে ভয় করো, তোমরা আমাকে মেনে মেনে চলো, তাহলে আমি আল্লাহ তোমাদের প্রতি রাজি খুশি হয়ে যাব। সুবহানাল্লাহ বলো। রবের রেজামন্দি যার মধ্যে থাকবে, রবের খুশি, রবের রেজামন্দি যে নিয়ে চলতে পারবে, এই বান্দা সফল। এই বান্দা দুনিয়াতে সফল, পরকালও সফল।